এমন ৬টি হক রয়েছে, আমরা যদি সেই হকগুলো আদায় নাই করি আল্লাহ তাআলা আমাদের উপর নারাজ হয়ে যেতে পারেন, দেন আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। সেজন্য আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন কোন ৬টি হক আমাদের আদায় করতেই হবে, আদায় নাই করলে আমাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে যেতে পারেন, অবশ্যই আপনার জানা থাকতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। কেননা আপনি যদি মনোযোগ সহকারে ভিডিওটি নাই দেখেন তাহলে বুঝতে পারবেন না। দেখেন, মানুষের হক অনেক মারাত্মক একটা জিনিস, হক আদায় করতেই হয়। হক যদি আদায় নাই করেন তাহলে জাহান্নামে যেতে হবে। সাফ সাফ কথা, মানুষের হক কখনো নষ্ট করা যাবে না। যেমন কিয়ামতের ময়দানে একজন বান্দা যখন কবর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ফেরেশতাগণ তুলেই ফেলবেন, আল্লাহ তাআলা মানুষগুলোর আমলনামা চেক করার জন্য ফেরেশতাদেরকে বলে দিবেন। আল্লাহ তাআলা এভাবে বলবেন, হে ফেরেশতার দল, দেখো আমার এই বান্দার আমলনামার মধ্যে কোনো গুনাহের কাজ আছে কি নাই, মানুষের কোনো হক নষ্ট করেছে কিনা তোমরা একটু দেখো। আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে এই কথা বলে দিবেন, ফেরেশতারা ওর আমলনামা, ওই বান্দার আমলনামা খুলতেই থাকবে, দেখতেই থাকবে। হাই হাই, বান্দার আমলনামার মধ্যে খোঁজাখুঁজি করার পর মানুষের হক নষ্ট করেছেন সেরকম কোনো কোনো গুনাহের কাজ, গুনাহ তার আমল নামার মধ্যে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে দিবেন, মালিক, এই বান্দার আমল নামা অনেক অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু আল্লাহ এই বান্দার আমল নামার মধ্যে কোনো গুনাহের কাজ নাই, অর্থাৎ মানুষের হক নষ্ট করেছে সেরকম নাই, কিন্তু আল্লাহ আপনার হক নষ্ট করেছেন সেই রকম কিন্তু গুনাহ অনেক অনেক আছেন। কিন্তু আল্লাহ গো, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় কখনো কোনো বান্দার হক নষ্ট করে নাই, কিন্তু আপনার হক নষ্ট করেছেন সে গুনাহের কাজ অনেক অনেক আছে, কিন্তু বান্দার হক নষ্ট করে নাই। আল্লাহ তাআলা তখন ওই ফেরেশতার দলকে বলে দিবেন, হে ফেরেশতার দল শোনো, আমার এই বান্দার আমল নামার মধ্যে যেহেতু কোনো মানুষের হক নাই, মানুষের হক যেহেতু নাই, আমার হক নষ্ট করেছে আমার বান্দা, আমার হক নষ্ট করবে এই, আমি তো আল্লাহ, আমি তো দাতা, আল্লাযী খালাকা হক। আমি আল্লাহ তাকে তো সৃষ্টি করলাম, আমার হক ও তো নষ্ট করবে, ও তো ছোট মানুষ, ও তো কিচ্ছু বোঝে না। আল্লাহ তাআলার কাছে যখন এই কথা, আল্লাহ তাআলা যখন এই কথা বলে দিবেন, ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতার দল, যেহেতু আমার এই বান্দা মানুষের হক নষ্ট করে নাই, আমার এই বান্দা মানুষের হক নষ্ট করে নাই, আমার এই বান্দার আমল নামার মধ্যে মানুষের হক নষ্ট করেছে সেরকম যেহেতু গুনাহ নাই তোমরা বলতেছস, হে ফেরেশতা শুনো, আমার এই বান্দাকে ধরো, জান্নাতের ভেতরে ঢুকিয়ে দাও, আমি আমার হক ক্ষমা করে দিলাম। আমার বান্দা যেহেতু মানুষের হক নষ্ট করে নাই, আমার বান্দার আমল নামার মধ্যে আমার যত হক নষ্ট করেছে সেরকম অপরাধ আছে, আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। বান্দার হক যেহেতু নষ্ট করে নাই, এই বান্দা অনেক অনেক পছন্দের পাত্র, নিয়ে যাও জান্নাতে। সাফ সাফ কথা মেরে আজিজ, সেদিকে খেয়াল করতে হবে আমাদের। সেদিকে যদি খেয়াল নাই করি আমরাই ধ্বংস হয়ে যাব, আমরাই নষ্ট হয়ে যাব। সো আসুন একটু আমরা বোঝার চেষ্টা করি মানুষের হককে। এখন তো আমরা ভাই কি বলবো, মানুষের হককে আমরা মানুষের হকই মনে করি না। বর্তমান সমাজের মধ্যে বিশেষ করে দেখা যায় কি, বাবা মারা গেছে, মা মারা গেছে, এখন তারা ধরেন 3-4 ভাই বোন আছে, সব মিলে ভাইদের সম্পদ কড়ায় কড়ায় ভাগ করে নিয়েছে, বোনদের হকের কোনো খবর নাই। এতিম মিসকিন অসহায় যে সমস্ত ছেলে মেয়ে রেখে মা বাবা মারা গেছে তাদের কোনো খবর থাকে না, বড় ভাইয়েরা সব কিছু ভোগ করতে থাকে। আমি সে সমস্ত কুলঙ্গার সন্তানদেরকে বলবো, দেখেন যার হক তার কাছে পৌঁছে দিতে হবে। অনেক ফ্যামিলির মধ্যে দেখা যায় কি যে বোন যখন সম্পদ চাওয়ার জন্য আসে, ভাইদেরকে বলেন যে ভাই দেখেন আব্বা আম্মু মারা গেছেন, দেন আপনার সম্পদ বন্টন করে ফেলেছেন আমি শুনেছি, তো একটু প্লিজ ভাই রাগ করবেন না, আমার হকগুলো কিন্তু আমাকে একটু দেন, আমি খুবই কষ্টের মধ্যে আছি, আমার ছেলে মেয়ে আছে, প্লিজ ভাই আমার সম্পদগুলো আমাকে দেন। অনেক ফ্যামিলির মধ্যে এই ঘটনা অহর অহর দেখা যায়, কিন্তু ভাইদের মাথা গরম হয়ে যায়, তোকে বিয়ে দিলাম আবার আমার কাছ থেকে সম্পদ, আমার বাবার সম্পত্তি পাবে, দিতে চায় না। বোন যখন একটু আর একটু বেশি করে চাই যে ভাই আমার প্রয়োজন আছে সম্পদগুলো দেন, এই কথা যখন বলে বোনে ভাইদের সাথে কথা বলে না, একে অপরের সাথে কথা বলতে চায় না, অনেক অনেক ঝগড়া হয়ে যায়।
যখন সমাজের মধ্যে মানুষের কানে কানে চলে যায়, ওই সমস্ত ভাইয়েরা এই বোনের সম্পদগুলো খেয়ে ফেলতেছে, তখন দিতে বাধ্য হয়। প্রথমত দিতেই চাই না, যখন বাধ্য হইয়া যায় তখন যদি দিয়ে থাকে, আল্লাহু আকবর, এত এত নিম্ন মনের মন মানসিকতা পরিচয় দিয়ে দেওয়ার চেষ্টা করে। আল্লাহু আকবর, বোনকে এভাবে সম্পদগুলো দিয়ে থাকেন যে বোনের সাথে আর কখনো কথা বলে না, বোন আর বাবার বাড়িতে আসতে পারে না, আসতেই চাই না। এভাবে কিন্তু সম্পদগুলো দিয়ে থাকেন। এটা যেন না হয়। আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখবো, আপনি মুমিন, আপনি মুসলমান, হক তাকে সম্মানের সহিত দিতে হবে। আপনি আমার কাছে টাকা পাবেন, সেটা আপনার হক, আমি আপনাকে সম্মান করে দিয়ে ফেলবো। পরিষ্কার কথা, আপনার হক আপনাকে দিচ্ছি, এখানে আপনার সাথে তর্ক করব, আপনার সাথে কথা বাড়াবাড়ি করবো, এটা কেমনে হবে? নো, আপনার সম্পদ আপনাকে দেব সম্মানের সহিত, এটা হচ্ছে চির সত্য কথা। সো এখানে ঝগড়া করার কিচ্ছু আসে যায় না। ধরুন আমি ভাইদের কাছে বলবো, ভাইয়েরা, যে বোন আপনার কাছে সম্পদ পাচ্ছে, চাচ্ছে, এর হক চাচ্ছে, সম্মান করে বাসায় ডেকে নিয়ে আনেন, দাওয়াত করেন, খাবারের ব্যবস্থা করেন, ওনাকে বোঝান, বোন বাবা মারা গেছে, মা মারা গেছে, অনেক দিন হয়ে গেল, তোর সম্পদগুলো তুই নিয়ে যা, তোর ছেলে মেয়ে আছে, ওইগুলো নিয়ে তুই একটু সুখ শান্তিতে খাওয়ার জন্য চেষ্টা কর। এই কথা বলা ভাইদের উচিত, কিন্তু করি না, দিতেই চাই না। তো যাই হোক, ফেরেশতারা যখন আমল নামা খুঁজতে খুঁজতে মানুষের হক নষ্ট করেছেন, মেবি সেই গুনাহ পাবেন, আল্লাহ বলবেন না, আমি আল্লাহ তাকে ক্ষমা করব না, একে জাহান্নামে নিয়ে যাও, এ মানুষের হক নষ্ট করেছে, মানুষের হক আমি আল্লাহ ক্ষমা করব না। নাউজুবিল্লাহ। মানুষের হক আল্লাহ পর্যন্ত নষ্ট করবে, আল্লাহ পর্যন্ত ক্ষমা করবেন না। তো ওখানে তো আখিরাতের মধ্যে কোনো লেনদেন চলবে না, হয়তো গুনাহ হয়তো সওয়াব, এই দুইটা জিনিস থাকবে। সেখানে কোনো পাত্তি, সেখানে কোনো ব্যাংক ব্যালেন্স, সেখানে কোনো টাকা পয়সার লেনদেন চলবে না। মাথায় রাখবেন, মানুষের হক যেন আপনার ভেতরে না আসে। সবসময় কেয়ারফুল, সবসময় ভয় আপনার অন্তর মধ্যে রাখবেন। কেননা মানুষের হক খেয়ে পৃথিবীর কোনো ব্যক্তি ক্ষমা পাবেন। আল্লাহ ক্ষমা করবেনই না, অনেক আগে আমাদেরকে সতর্ক করে দিয়েছেন সে বিষয়ে। সেজন্য মানুষের হক খেয়েছেন, ক্ষমা চেয়ে ফেলেন। একদিন এক গাছ থেকে আপনি ফল চুরি করে খেয়েছেন, আপনার এখন আমার কথাগুলো শুনে অথবা অন্য কোনো হুজুরের কথা শুনে আপনার দিলের মধ্যে ভয় এসে গেছে। এখন আপনি তার কাছে যান, ভাই অমুক জায়গার মধ্যে আপনার একটা গাছ ছিল, ওখান থেকে আমি একটা ফল খেয়েছিলাম 3 বছর আগে, 2 বছর আগে, একটু ক্ষমা করে দেন, ক্ষমা করে দেবেন। এরপরে মানুষের হক নষ্ট করে কবরে যাবেন না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, এমন 6টি হক রয়েছে। এজ এ মুমিন হিসাবে আমার উপর হক আমার এক ভাই পাবে, এক মুসলমান ভাই পাবে। আপনার কাছ থেকেও আপনার একজন মুসলমান ভাই 6টি হক পাবে। একটু খেয়াল করবেন, সেই 6টি হক আদায় না করলে আল্লাহ যদি নারাজ হয়ে যায় তাহলে তখন আমাদের কোনো রেহাই থাকবে না, জাহান্নামে যাওয়া ছাড়া। সেখান থেকে 6টি হক, সেখান থেকে 1 নাম্বার হচ্ছে সালাম দেওয়া। দেখা হওয়ার সাথে সাথে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এতটুকু। যদি পারেন ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু, এতটুকু বলবেন। যদি নাই পারেন, এক ভাই আরেক ভাইয়ের সাথে মুলাকাত হয়ে গেছেন, দেখা হয়ে গেছেন, বাস আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সালাম দেওয়া একজন মুমিন আর একজন মুমিনের হক, সালাম দিবেন। এখন তো সালামই আমরা জানি না, না বাবা জানি, না মা জানি, না আমাদের ছেলে মেয়ে জানে, কেউ জানেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুমের অর্থ কি আপনি জানেন? কি বলছেন? না জানে বলে দিয়েছেন হুট করে, হ্যাঁ এটার জন্য না হয়। আসসালামু আলাইকুম কোনো সালাম না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বাস এতটুকু সালাম দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কয়েকটি কাজ বেশি বেশি করো, তোমরা মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ তাআলা তোমাদেরকে অনুমতি দিয়ে ফেলবেন, তোমরা জান্নাতের ভেতরে ঢুকে যাইতে পারবা। এজন্য বেশি বেশি সালাম দিতে হবে। মা বাবা ছেলে মেয়েদেরকে সালাম দিবেন, ছেলে মেয়েরা মা বাবাদেরকে সালাম দিবেন। প্রত্যেকজন মানুষ প্রত্যেকটা মানুষকে সালাম দিতে হবে। বান্দারে, যে ব্যক্তি বেশি বেশি সালাম দিয়ে থাকেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির অন্তর থেকে অহংকার দূর করে দেন। আর যে সমস্ত ব্যক্তির অন্তরের মধ্যে অহংকার থাকবে না, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। সালাম দিবেন, স্বামী স্ত্রীকে সালাম দেন, স্ত্রী স্বামীকে সালাম দেন, বেশি বেশি সালাম আদান প্রদান করেন, অন্তরের মধ্যে মহাব্বত তৈরি হবে, ভালোবাসা তৈরি হবে।
এজন্য আমরা চেষ্টা করব বেশি বেশি সালামের প্রচার করার জন্য। অনেক কথা বলা যাবে সালাম নিয়ে। দ্বিতীয় নাম্বার আরেকটা হক হচ্ছে, কেউ যদি দাওয়াত দিয়ে থাকেন সে দাওয়াত গ্রহণ করা, ঠিক আছে? যেমন আপনাকে দিনের দাওয়াত দিয়েছে অথবা আপনাকে অন্য কোনো দাওয়াত দিয়েছেন, বাড়িতে একটু যাবেন, নাস্তা পানি করবেন ইত্যাদি। যে কোনো ব্যক্তি যদি আপনাকে দাওয়াত দিয়ে থাকেন সেটাকে গ্রহণ করা, এটা কিন্তু আপনার হক, গ্রহণ করতে হবে। আপনাকে বলেছেন যে ভাই আমার বাড়িতে একটু যাবেন, একজন মুমিন হিসাবে, মুসলমান হিসাবে আপনাকে কথা বলেছেন, তো এটা কিন্তু আপনার কাছে ও হক পাবে। দাওয়াত দিয়েছেন, আপনি যাবেন। যদি আসা যাওয়া থাকে একজন মুমিন একজন মুমিনের ঘরের মধ্যে, দেখবেন হৃদয় সম্পর্ক, মহাব্বত, ভালোবাসা একটু এগুলো থাকে। আর যদি ভালোবাসা, হৃদয় সম্পর্ক নাই থাকে সমাজের মধ্যে, মুসলমান মুসলমানের ভেতরে, তখন তো সমাজের মধ্যে শান্তি থাকবে না। এজন্য কোনো ব্যক্তি, কোনো মুমিন ভাই বোন আপনাকে যদি দাওয়াত দিয়ে থাকেন, অবশ্যই সেগুলো গ্রহণ করতে হবে। তবে হালাল ওয়েতে, হারাম ওয়েতে কখনো না। হারাম পদ্ধতিতে হারাম মানুষ আপনাকে দাওয়াত দিয়েছে, এটা গ্রহণ করার প্রশ্নই আসে না। তৃতীয় নাম্বারে, যদি কোনো ব্যক্তি আপনার কাছ থেকে পরামর্শ চায়, যে একজন মানুষ এসেছে আপনার কাছে, তো বলতেছেন ভাই আমি একটা অমুক কাজটি করতে চাচ্ছি বা অমুক একটা কাজ করার জন্য নিয়ত করেছি, ওই কাজটি করলে কেমন হয়, এই যে আপনার কাছে পরামর্শ চেয়েছেন, আপনি তাকে কখনো খারাপ পরামর্শ দিবেন না। ভালো পরামর্শ দেওয়া এটা আপনার হক। খারাপ যখন পরামর্শ দিবেন আপনি হক নষ্ট করেছেন। প্লিজ, হকের কথা কিন্তু বলেছি, হক নষ্ট করলে জাহান্নামে যেতে হবে, সাফ সাফ কথা। দ্বিতীয় অন্য কোনো কথা এখানে আপনি আমাকে বলতে পারবেন না। এজন্য হক নষ্ট করা জাহান্নামী মানুষের আলামত। তো আপনার কাছে কোনো ব্যক্তি পরামর্শ চেয়েছেন যে ভাই আমি একটা কাজ করতে চাচ্ছি, অমুক কাজ, এখন আমি অমুক কাজটি করলে কি হবে না হবে কিছু বুঝতেছি না, প্লিজ একটু বলেন। এই যে আপনার কাছে পরামর্শ চেয়েছেন, আপনি ভালো পরামর্শ দিবেন, ঠিক আছে? খারাপ পরামর্শ কখনো কাউকে দিবেন না। আপনি যদি খারাপ পরামর্শ দিয়ে থাকেন তাহলে গণ্য হবেন আপনি মানুষের হক নষ্ট করেছেন, দেন আপনাকে জাহান্নামে যেতে হবে, সাফ সাফ কথা। চতুর্থ নাম্বারে, কোনো মানুষ যদি হাসি দিয়ে থাকেন, হাসির উত্তর আপনি ইয়ারহামুকাল্লাহ বলা। যেমন আমি হাসি দিয়েছি, হাসি দেনওয়ালা আলহামদুলিল্লাহ বলবে। আর আপনি যদি শুনেন তাহলে অবশ্যই ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ, এই দোয়াটি করবেন। এই দোয়াটিও কিন্তু আপনার কাছে হক পাবে একজন আপনারা প্রতিবেশী মানুষ, আপনার কাছে যে মুমিন ছিল ওই মুমিন আপনার কাছ থেকে হক পাবে। আলহামদুলিল্লাহ বললে আপনি বলবেন ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ, এই দোয়াটি পাঠ করবেন। এরপরে 5 নাম্বারে আল্লাহু আকবার, অসুস্থ হয়ে গেলে আপনি আপনার প্রতিবেশী ওকে দেখতে যাবেন, এগুলো আপনার হক। খবরাখবর নেবেন, যতটুকু সেবা করার সুযোগ সুবিধা রয়েছে ততটুকু করবেন। যেমন আমি যদি বলি অসুস্থ ব্যক্তি আপনার মহল্লার পাশে এক ব্যক্তি অসুস্থ হয়ে গেছে, আপনি তাকে খোঁজখবর নেবেন তার যে চিকিৎসা হচ্ছে কিনা বা খাওয়া দাওয়া করতেছে কিনা, টাকা পয়সার কত প্রবলেমের মধ্যে আছে। সো এদিকে একটু খেয়াল করবেন, কেননা আপনার সাধ্য অনুযায়ী তাকে সেবা করবেন। আপনার কাছে টাকা দেওয়ার মতো সুযোগ থাকলে কিছু টাকা তাকে দিবেন, আর যদি সুযোগ সুবিধা না থাকে যতটুকু পারেন কমাস কমের বাড়িতে যাবেন যে ভাই অসুস্থ হয়েছেন, আপনার রোগ কেমন হয়েছে, আপনি কি ভালো হয়ে গেছেন, ইত্যাদি ইত্যাদি, এগুলো বলবেন, ঠিক আছে? এটা কিন্তু আপনার কাছ থেকে অসুস্থ ব্যক্তি হক পাবে। এখানে কি বলবো ভাই, মা বাবার খবরাখবরে পর্যন্ত সন্তান নিতে চাই না, প্রতিবেশীর হক নিবে, প্রতিবেশীর খবর নেবে, হক আদায় করবে, এটা প্রশ্নই আসে না। অনেক কুলঙ্কার সন্তান আছে, মা বাবা গ্রামে থাকে, দেন মা বাবার কোনো খবরাখবরই নিতে চায় না, এর মতো করে থাকে, ঠিক না? তো আসলে সমাজ অনেক খারাপ হয়ে গেছে আমাদের বর্তমান অবস্থা। আল্লাহ তাআলার কাছে দোয়া করা ছাড়া আর কিচ্ছু নাই এখানে। অনেক অনেক হক নষ্ট করে থাকি আমরা। তো সেজন্য অসুস্থ ব্যক্তি যদি আপনার পাশে থাকে, আপনার মহল্লার মধ্যে এক ব্যক্তি অসুস্থ হয়ে গেছেন, দেন ওনাকে একটু খবরাখবরে নেবেন, কেমন আছে, খাওয়া দাওয়া ঠিক আছে কিনা, ট্রিটমেন্ট ভালোভাবে দিতে পারছেন কিনা। 6 নাম্বারে, কোনো ব্যক্তি যখন মারা যাবে তার জানাজার নামাজের মধ্যে শরিক হওয়া, এটাও কিন্তু মৃত ব্যক্তির হক আপনার উপরে, আপনি জানাজার নামাজ পড়তে যাবেন। আল্লাহু আকবার, শেষ বিদায়ের নামাজ, যদিও ফরজে কেফাইয়া, আপনার বাড়ির পাশে একজন লোক মারা গেছেন, আপনি তার জানাজার নামাজ পড়ার চেষ্টা করবেন। শুধু জানাজার নামাজ পড়ে আপনি চলে আসবেন না, তাকে কবরের মধ্যে নিয়ে গেছেন, তাকে মাটি দেওয়া পর্যন্ত সম্পূর্ণ কাজ যেন শেষ হয় সে পর্যন্ত আপনি উপস্থিত থাকবেন। কেননা দেখেন, আপনি যখন একটা জানাজার, একজন মানুষের জানাজার নামাজ পড়বেন, মন নরম হবে। যখন কবরের পাশ পর্যন্ত যাবেন, মন আরেকটু নরম হবে। এটা কিন্তু আপনার জন্য উপকার। এই কাজটা করার চেষ্টা করবেন, মন নরম হবে।
আপনি গুনাহের কাজ ছাড়তে পারেন। এজন্য জানাজা নামাজ পড়া এটাও কিন্তু একজন মৃত মানুষের হক আমাদের উপর থাকে। এই যে ৬টি হকের কথা বললাম, অবশ্যই এগুলো আমরা আদায় করার চেষ্টা করব। আমি সংক্ষিপ্তভাবে আবার বলতেছি, একটু খেয়াল করবেন। নাম্বার ১, সালাম। সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলেছেন, সালামের উত্তর দিবেন, ঠিক আছে। দ্বিতীয় নাম্বারে দাওয়াত দিয়েছেন, দাওয়াত অবশ্যই অবশ্যই গ্রহণ করবেন। তৃতীয় নাম্বারে কোনো ব্যক্তি আপনার কাছে পরামর্শ চেয়েছেন, একটা বেশি ভালো পরামর্শ দিবেন, খারাপ পরামর্শ কখনো দিবেন না। ৪ নাম্বারে কোনো ব্যক্তি যদি হাসি দিয়ে থাকেন, হাসির উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলবেন। ৫ নাম্বারে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবেন। ৬ নাম্বারে কোনো ব্যক্তি যদি মারা যায়, আপনি তার জানাজার নামাজ আদায় করবেন। এই যে ৬টি হকের কথা বললাম, আমরা যদি ইনশাআল্লাহ আল্লাহ এবং রসুলের পদ্ধতিতে এই কাজগুলো করতে পারি, হকগুলো আদায় করতে পারি, আশা করতে পারি আল্লাহ তাআলা আমাদের উপর রাজি হয়ে যাবেন। ইনশাআল্লাহ আমরা জান্নাতের ভেতর যেতেই পারবো। আমাদের কাজ চেষ্টা করা, বাকিটুকু উপরওয়ালা ইনশাআল্লাহ দেখে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে এই ৬টি হক আদায় করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমার এই চ্যানেলের মধ্যে প্রত্যেক দিন আমি Islamic বিভিন্ন আমল এবং দোয়ার ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি Islam সম্পর্কে জানতে চান, Islamic প্রিয় মানুষ হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অনেক কিছু শিখতে পারবেন। সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।